আসিয়ার হচ্ছে যেই কি বলবো যৌনাঙ্গ, সেটা হচ্ছে ব্লেড দিয়ে কাটছে, ছিন্ন ভিন্ন করছে সেই জায়গাটা। এবং তাদেরকে বোনরা যখন আসছে তারপর বলতেছে যে তোরা যদি কিছু বলিস তাহলে তার মানে তখনও কিন্তু মানে আসিয়াকে হচ্ছে মানে ছাড়াইতে পারে নাই ওর বোন মারা। হ্যাঁ, তো তখনও বলতেছে মেরে ফেলবো কাউকে কিছু বললে। তো এই যে আসিয়াকে তারপর হচ্ছে মেরে ফেলার উদ্দেশ্যে তাকে গলা হচ্ছে টিপে তাকে স্ট্র্যাঙ্গল করা হয় এবং হচ্ছে এরপরে হচ্ছে ঢাকা মেডিকেলে আনা হয়। তার নিউজটা দ্রুত ছড়িয়ে যাওয়ার জন্য এই জিনিসটা ভাইরাল হয় এবং এখন পর্যন্ত আসিয়াকে হচ্ছে সবাই সাপোর্ট দিচ্ছে। আসিয়ার যদি কিছু হয় বাংলাদেশের ছাত্ররা আবার নেমে পড়বে। আসিয়ার মতো ঘটনা যেন আবার ব্যর্থ না ঘটে, দ্বিতীয়বার যেন না হয়। আসিয়ার ঘটনাটা যদি দৃষ্টান্তমূলক কোনো কিছু না করতে পারি আমরা, তাহলে এই জিনিসটা সমাজে নারীর ক্ষেত্রে আরো বেশি অনিরাপদ হয়ে যাবে, শিশুর ক্ষেত্রে তো বটেই। সেটা পুরুষ শিশুই হোক কিংবা নারী শিশুই হোক, কেউই নিরাপদ থাকবে না। বিগত যে ফ্যাসিস্ট আমলে আমরা দেখেছি যে মানুষ হচ্ছে বিচার চাইলে বিচার পাইতো না, ধর্ষণ হলে ধর্ষকের ধর্ষণের জাস্টিফাই হতো, নারীটা কেমন পোশাক পরেছিল, তারপর আলটিমেটলি ধর্ষণের কিন্তু বিচার হতো না, তারপর যে কোনো অন্যায়ের বিচার হতো না আলটিমেটলি। এই অন্যায়ের বিচার না হইতে হইতে মানুষের মনে এতটাই ক্ষোভ জমছে যে আমাদের তো বিচার হচ্ছে না, এবং এইটারই হচ্ছে সুযোগ নিচ্ছে হচ্ছে যারা হচ্ছে ধর্ষক, যারা হচ্ছে ছিনতাইকারী, যারা হচ্ছে পতিত শক্তি আওয়ামী লীগ, এটার হচ্ছে সুযোগ নিচ্ছে এখন। তারা ইচ্ছে করে এই আইন শৃঙ্খলার অবনতির জন্য, এই যে স্বরাষ্ট্র উপদেষ্টার দায়সারা কাজের জন্য এইটার আরো বেশি সুযোগ নিচ্ছে। এই সুযোগটা আমরা জনগণ মানে কেন জানি মানে দিয়ে দিচ্ছি, আমরা মানে ভয়েস রেজ করছি না। আমরা আন্দোলনের পরপরই ঘরে ফিরেছি, কিন্তু আমরা নারীরা কিন্তু ঘরে ফিরতে পারি নাই। আমাদের নিরাপত্তা এনশিওর করেই, জনগণের নিরাপত্তা এনশিওর করেই আমরা ঘরে ফিরব। শারমিন মুর্শিদ ম্যামের সামনে আমরা ছিলাম মিটিং এর মধ্যে, ডাক্তারদের বর্ণনা ভয়ঙ্কর বর্ণনা। সেই ভয়ঙ্কর বর্ণনার পরে আমরা বলছি যে আপনারা যদি বিচার না করতে পারেন তাহলে ছাত্রদের হাতে বিচার ছেড়ে দেন। ছাত্ররা মানে হচ্ছে তথাকথিত যারা হচ্ছে ক্ষমতায় গিয়ে চুপ হয়ে আছেন তারা না, জুলাই স্পিরিট অলরেডি তারা মানে বেঁচে খাচ্ছে, অলরেডি তারা হচ্ছে জুলাই আন্দোলনকে কতটা ধারণ করে সেটার প্রশ্ন আসে। যেমন হচ্ছে।